Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো একদম সকাল সকাল চলে এসেছি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে আমার ছুটি আছে। তার পেছনে একটা কারণ আছে, সেটা আমি একটু পরে বলবো। তো এখন প্রায় ঘড়িতে বেজে গেছে 8:30। আর বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে নিই, কারণ ব্যাঙ্গালোরের ওয়েদার চেঞ্জ হলে না সত্যি কথা দেখানোর মতোই। দেখো মেঘ দেখেছো আকাশে? ভগবানের কাছে মানে প্রার্থনা করি যেন তাড়াতাড়ি বৃষ্টিটা হয়। পুরো মেঘে ভর্তি আকাশ, আর তারই সাথে চলছে ঠান্ডা ঠান্ডা হাওয়া। বৃষ্টিটা স্টার্ট হয়ে গেলে সত্যি কথা বলছি মানে আমার থেকে মনে হয় না খুশি আর কেউ হবে।
Good morning Uttaran family. তো আজকে হচ্ছে শুক্রবার। আজকে অ্যাকচুয়ালি ওর ছুটি আছে, না হলে আমরা এতক্ষণে অলরেডি বেরিয়ে যাই, ও হয়তো এতক্ষণে অফিসে পৌঁছে যায়। তো আজকে ও ছুটিটা নেওয়ার কিছু কারণ আছে, যেটা ও বলছিল, ও পরে হয়তো তোমাদের সাথে শেয়ার করবে। তো এখন 9টা বাজে, জাস্ট চা খাবো, চা খেয়ে আমি বেরিয়ে যাবো, ওকে আমি ড্রপ করে দিয়ে।
তো দেখলে যেরকমটা আমরা চা টা খেয়ে নিলাম, আর তার সাথে কিছুক্ষণ আমরা একটুখানি কথাবার্তা বলে নিলাম, মানে গল্প করছিলাম। বলতে গেলে সকালবেলা কর্তা গিন্নির গল্প না হলে আমাদের দিন শুরু হয় না, আর অফিস থাকলে তো হয়ই না। তো এখন একটুখানি গল্প গল্প করছিলাম, আর তার সাথে ও চলে গেল স্নান টান করতে, কারণ 10:30 নাগাদ আমি আরও দুজনেই বেরিয়ে যাবো। ও চলে যাবে রেস্টুরেন্ট, আর আমি যাবো আমার গন্তব্যস্থলে। তো কোথায় যাব না যাব অবশ্যই বলবো। আর তার সাথে এখন আমি করে নিয়েছি সকালের ব্রেকফাস্ট। এই যে সকালের ব্রেকফাস্ট হচ্ছে হেলদি হেলদি ছাতুর শরবত। তো এখন এই গরমকালে সত্যি কথা বলতে খাবারের থেকে আমার মনে হয় এই সমস্তগুলো খেলে তাও একটু শরীরটা ভালো থাকবে।
তো ব্রেকফাস্ট করে নিয়ে আমি তো বেরিয়ে গেলাম কর্তামশাইয়ের সাথে। কর্তামশাই আমাকে ড্রপ করে দিল বাস স্টপে, তারপরে চলে গেল সে তার রেস্টুরেন্টে। আর এখানে দেখতে পাচ্ছ আমি উঠে গেছি বাসে। তো বাসে করে কোথায় যাচ্ছি? একদমই ঠিক, আমি যাচ্ছি কেম্পেগৌড়া ব্যাঙ্গালোর এয়ারপোর্টে, because আজকে আসছে শাশুড়ি মা আর শ্বশুরমশাই কলকাতা থেকে। তো তাদেরই পিক আপ করার জন্য একদম সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম, কারণ ফ্লাইট ল্যান্ডিংয়ের টাইম বলেছিল দুপুর 12টা। তো আমি মোটামুটি 10:30টায় বেরিয়ে গেছি। পৌঁছতে পৌঁছতে একদম আমার ওই 11:40 এরকম হলো।
এই যে মা বাবা এসে গেছে, বেরোচ্ছে গেট দিয়ে।
এই যে আমরা এখন খাচ্ছি হচ্ছে টেন্ডার কোকোনাট, গরমে এটাই ভালো পেটের পক্ষে। তো এখন আছি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে, মা বাবাকে এখান থেকে পিক করব আর গাড়ি বুক করব। গাড়ি বুক করে তারপরে বা দাদাদের বাড়িতে ড্রপ করে দেন আমি বাড়ি যাব। এই যে বাবা ওখানে ফোনে গল্প করছে। ভালো লাগে টেন্ডার কোকোনাটটা। তো আমরা এখন যাচ্ছি এই ওলা জোনের দিকে, ওখানে গাড়িটা গিয়ে বুক করব। এখানে হচ্ছে বাসের স্টপটা যেখানে আমি নেমেছিলাম, আর এই হচ্ছে ওলা জোন। তো আমরা এই জাস্ট গাড়িতে উঠলাম, আর এসে আমি ট্রাই করছিলাম বুকিংয়ে, একটুখানি প্রবলেম হচ্ছিলো। তো এখানে যারা ওলার দেখতে পাচ্ছে এখানে অনেক হেল্পাররা আছে, মানে বুকিংয়ে কিছু প্রবলেম হলে ওরাই করে দিচ্ছে। তো এখানে যে ভাইয়া ছিল ওই বুকিংটা করে দিল, আর সামনেই যে একদম গাড়ি দাঁড়িয়ে ছিল সেটাতেই আমরা সবাই উঠে গেলাম। এই যে মা এখানে বসেছে, মা আর আমি পেছন দিকে, আর এই যে বাবা সামনের দিকে বসেছে।
তো এয়ারপোর্ট অব্দি চলে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, মেট্রো।
কি বলছে?
মেট্রো তো পুরো টাচ হবে। তুই কেমন ভাবে আসলে, ঠিকঠাক এসেছে ফ্লাইট?
হ্যাঁ হ্যাঁ,
তুমি বললে যে কি ফ্লাইট কি হয়েছে ল্যান্ডিং এর সময়?
কাঁপছিল। আমি ভয় পেয়ে গেছি সত্যি কথা। আমার মনে হয় সব অত্যাচার খাঁচা ছাড়া হয়ে গেল। তা আমার আবার একটা মনের সাহস হয়, আলাম আসার আগে তো আমি সবার সাথে একটু কথা বলে নিয়েছি, আর চাপ নেই আমার।
মা বলছে যে ল্যান্ডিং এর সময় নাকি আজকে ড্রাইভারটা ভালো ছিল না, ফ্লাইট এত।
পাইলটটা সত্যিই ভালো ছিল না, একদম নামার সময় অত কাঁপবে কেন, বাপ রে বাপ, আর এরম কাত হয়ে যাচ্ছি, আর সে কাঁপছে।
হুম
আমি কোনোদিন আজ এত মানে এতবারে যাওয়া আসা করেছি, এইরকম আমি কোনোবার পাইনি।
হুম
আমি রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম,
বলছে সবাই ভয় পেয়ে গেছে, মানে এত বাজেভাবে মানে আর কি ল্যান্ডিংটা হয়েছে।
অনেকেই ভয় ল্যান্ডিংটা হয়ে পড়েছে।
আমি বলছি যদি বাজেভাবে ওরকম থাকে তাহলে নিশ্চয়ই কমপ্লেন তো যাবেই।
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে, কমপ্লেন যাবে।
যাই হোক, এখন ব্যাঙ্গালোরে ঢুকে কেমন লাগছে ওয়েদার? কলকাতা ভালো ছিল না এখানে?
এখানেও গরম, কলকাতা বরঞ্চ এর থেকে ভালো।
হ্যাঁ, একটু কম আছে।
এখন এর থেকে ভালো কলকাতা।
হ্যাঁ,
কলকাতায় বীভৎস গরম পড়েছিল, কিন্তু ব্যাঙ্গালোর ঢুকে যে গরমটা হচ্ছে সেটা মনে হচ্ছে কলকাতায় সেই তুলনায় আর একটু কমই।
হুম, ঘামও হচ্ছে যেটা আগে হতো না।
হ্যাঁ, যেটা হাত ওয়েদার পুরো ঘুরছে, পুরো ঘুরছে। ব্যাঙ্গালোরের কলকাতার ওয়েদার আগের থেকে এখন অনেক, মানে দু ফোঁটা বৃষ্টি হলে পুরো চেঞ্জ, 4টে 5টা দিন পুরো একদম ওয়েদার অন্যরকম হয়ে গেল কলকাতা।
ঠান্ডা। হুম,
তা আমার মা বেশ বলে, আমার মা বলছে তোরা ব্যাঙ্গালোর গিয়েছিস, এটা আমাদের ব্যাঙ্গালোর এখানে হয়ে যাচ্ছে, ঘুরে ঘুরে ব্যাঙ্গালোর হচ্ছে এখানে।
হ্যাঁ।
আমার কিসের ভয় লাগে?
বাবা, তোমার বাবার ভয় লাগলেও তোমার বাবা বলছিল না, ভয় আবার লাগেনি?
Landing এর সময়?
না না, অত
তুমি আর ইয়ে বলো না।
তো মা বাবাকে তো ড্রপ করে দিলাম, তারপরে আমি ওখান থেকে অটো করে বাড়িতে চলে আসলাম। আর বাইরে রোদ্দুরে তাকানো যাচ্ছে না, এতটাই গরম, তাও একটু একটু মেঘলা মেঘলা ছিল। আর এই হচ্ছে সেই শিব মন্দির যেখানে শিবরাত্রির দিনে আমরা জল ঢেলেছিলাম। তো এই রাস্তা দিয়েই আমি আসার সময় আজকে ফিরলাম।
সো ফাইনালি এই জাস্ট বাড়িতে ঢুকলাম। এখন ঘড়িতে বাজে প্রায় 1:43। মা বাবাকে এখন ড্রপ করলাম, দিয়ে দাদা ভাইকে ছেড়ে দিয়ে বেরিয়ে আসলাম। অসম্ভব গরম বাইরে। ঘরে এই জাস্ট ঢুকছি, আর মা এদের কিছু জিনিস দিয়ে দিয়েছে, মিষ্টি ফিষ্টি সব নিয়ে এসেছিলো, কিছু আছে এর মধ্যে, সেগুলো হাতে দিয়ে দিল। তো মা হাতে করে আসার সময় এই তোমার মিষ্টি, তারপরে কিছু বিস্কিট কেক ফেক এনেছিল, তো সেগুলো তো রেখে দিলাম। এই যে মিষ্টির মধ্যে আমাদের ওখানকার, আর তার সাথে এই যে ফ্লাইটে নিয়েছিল দুজনে খাবে বলে কাজু, তো খেয়েছে, আর তার সাথে কিছুটা আমার জন্য দিয়ে দিয়েছে, জানে যে আমি পছন্দ করি। তো যেহেতু আমার এই ইন্ডিগোতে যে কাজুটা পাওয়া যায় এটা আমার ভালো লাগে, সেই জন্য মা বাবা নিজেরাও খেয়েছে কিছুটা, আবার আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো এটা আমার একটা উপরি পাওনা। আমি তো এখন এই যে কাজু বাদাম খাচ্ছি, আমার দারুণ লাগে কাজু বাদামটা। বাট the thing is, এই কাজু এখন কিছুটা ওর জন্য রেখে দেবো, তাহলে বাড়িতে এসে আমার সাথে তুমুল অশান্তি করবে যে হ্যাঁ তুমি একা একা সব কাজু খেয়ে নিলে। তো এখন এগুলো ওর জন্য রেখে দিতে হবে। তো এই জাস্ট চান টান করে আসলাম, আর এসে খাবারটা অর্ডার করে দিয়েছিলাম, তো এখন এসছে খাবার দিতে। তো এই যে শারিফ ভাই থেকে বিরিয়ানি আর নিয়ে নিলাম। আজকে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, সেহেতু আর কিছু রান্না করার সময় পেলাম না, আর অনেকটা লেট হয়ে গেছে, মানে প্রায় 3:30 বাজে এখন। স্নান টান করে নিলাম, ঠাকুর ফাকুর পুজো করে নিলাম, তো আগে এখন খেয়ে নেবো। ভীষণ জোরে খিদে পেয়েছে, কারণ সকাল থেকে দেখলে ছাতু শরবত খেয়েছিলাম, তারপরে এয়ারপোর্টে গিয়ে জাস্ট একটা টেন্ডার কোকোনাটের ওয়াটার খেয়েছি, আর বাড়িতে এসে মা ওই যে কাজুগুলো দিয়েছে, দু চারটে কাজু খেয়েছি, ব্যাস আর কিছু খাইনি।
আর কলকাতা বিরিয়ানি খাওয়ার পরে আমার যদি কোনো বিরিয়ানি ভালো লাগে ব্যাঙ্গালোরে, সেটা হচ্ছে শরীফ ভাইয়ের বিরিয়ানি।
Good evening Uttaran family. তো দুপুরবেলা খেয়ে টেয়ে একটুখানি রেস্ট নিলাম, আর এতটাই গরম, মানে এই গরমে শুয়ে শুয়ে ঘেমে যাচ্ছি এরকম অবস্থা। তো এখন সন্ধ্যাবেলা উঠে আগে সন্ধে নিয়ে নিলাম, মানে ঠাকুরকে দিয়ে দিলাম পুজো। তারপরে ভাবলাম যে ঘরের যে গাছগুলো আছে, বাইরে ছাদে যে গাছগুলো ছিল সেগুলোতে তো সব জল দিলামই, ঘরের গাছগুলোতেও একটুখানি জল দেওয়ার দরকার আছে, কারণ অবস্থা বুঝতে পারছো, গাছগুলো রীতিমতো মরে যাচ্ছে, এতটাই ঘরের ভেতরে হিট। তো এই ডালগুলো তো মানে একে একে পুরো ঝাঁকড়া হয়েছিল, দেখো আর দুখানা ডাল আছে, বাকি সব মরে গেছে, সেগুলোকে সব ফেলে দিয়েছি। এটা এখন আর একখানা ঝরে পড়ে গেল। তো একটু জল দেবো, কারণ এখানে গোড়াটা হয়ে আছে আর নতুন কিছু ডালও আসছে। তো ওই জন্য ভাবলাম যে একটুখানি গাছের ডালগুলোতে একটুখানি জল দিই, আর তার সাথে গাছের গোড়াতেও। গাছগুলোকে এখানে ওই জন্য এখন রেখে দিলাম আপাতত। আগে দাদার বাড়িতে যাব, যা যা জিনিসপত্র মা এনেছে সেই জিনিসগুলো আগে নিয়ে আসবো, তারপরে রান্নাঘরটা আজকে ক্লিন করবো। ক্লিনই আছে, শুধু কয়েকটা বাসনপত্র আছে, সেগুলোকে একটুখানি ভালো করে ধুয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো হয়ে গেছে এই যে রেডি, এখন যাওয়া যাক দাদাদের বাড়িতে। তো এই জাস্ট বাড়িতে আসলাম। তো কলকাতা থেকে কী কী জিনিস শাশুড়ি মা সব নিয়ে এসেছে সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ফার্স্ট অফ অল আমার মাও কিছু পাঠিয়েছে, আর আমার শাশুড়ি মাও সব জিনিসপত্র নিয়ে এসেছে। তো ফার্স্ট হচ্ছে আমাদের ওখান থেকে আনা ধূপ। এই যে এই ধূপটা ধুনো ধূপ, খুব সুন্দর। এটা হচ্ছে ধুনো চন্দন আর গুগল আর গুগলি আর আগরবাতি, মানে সব মিক্স করে এই ধুনো ধূপটা অসাধারণ মানে গন্ধ। আর বাড়িতে যখন জ্বালানো হয় না, মনে হয় একটু মন্দির মন্দির ফিলিংস। তো এই ধূপটা প্রত্যেকবারই যতবার শ্বশুর শাশুড়ি মানে আসে ওনারা নিয়ে আসেন। তো এটা আমাদের বাড়িতে থাকেই, শেষ হয়ে গেছিলো। তো আমার কর্তামশাই বলে দিয়েছিলো শাশুড়ি মাকে যে এটা নিয়ে আসতে, তো এই ধূপটা নিয়ে এসেছে। তার সাথে নিয়ে এসেছে এই যে সাই নমন এই ধূপটা। তো আমাদের বাড়িতে মোটামুটি আমরা এই দুটো ধূপ আর তার সাথে ইস্কন থেকে একটা আমরা ধূপ নিয়ে আসি, এই আমাদের বাড়িতে মানে পুজোর সময় জ্বালানো হয়। তো এই দুটো ধূপ নিয়ে এসেছে, তো এটা একটু সরিয়ে রাখলাম। আর তার সাথে নিয়ে এসেছে এই যে দেখতে পাচ্ছি এই চন্দন কালারের লাল পাড় শাড়িটা। এটা অ্যাকচুয়ালি আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে দুর্গাপুজোর সময় যেহেতু মাকে আমরা কিছু লাল পাড় সাদা শাড়ি বা লাল শাড়ি দিয়ে পুজো দিই, সেই কারণে মানে আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে নিয়ে আসতে, কারণ এখানে এই শাড়িটা পাওয়া যায় না। আমি এই বছর দুর্গাপুজোতে পুজো দিয়েছিলাম, কিন্তু এখান থেকে আমি একটা লাল শাড়ি পেয়েছিলাম, সেই লাল শাড়িতে পুজো দিয়েছিলাম। তো মাকে বলেছিলাম, মা এই যে নিয়ে এসেছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য সুন্দর একটা চন্দন কালারের লাল পাড় সাদা মানে লাল পাড় শাড়ি, তো এইটা দুর্গাপুজোর সময় মাকে পুজো দেবো তার জন্য। আর তার সাথে আমার কর্তামশাই বলেছিল এই যে দুখানা গামছা নিয়ে আসতে, সেই গামছা নিয়ে এসেছে। এগুলো মনে হয় ফুলিয়ার। তো নবদ্বীপে মানে আমাদের তো যেহেতু আমাদের মানে আমার শ্বশুর বাড়ি আর কি নবদ্বীপে, তো সেখানে খুবই ভালো পাওয়া যায়। এই গামছা নিয়ে এসছে দুটো। আর এটা হচ্ছে একটা ওই টি শার্ট আমার মাসি ওর জন্য পাঠিয়েছে পয়লা বৈশাখে পরানোর জন্য, তো এই টি শার্টটাও পরবে। আর এইটা হচ্ছে একটা শাড়ি, এটা হচ্ছে আমার শাশুড়ি মার এক বোন, মানে আমাদের এক মাসি হয়, সেই মাসি শাশুড়ি উনি দিয়েছে। তো এই শাড়িটা খুব সুন্দর হয়েছে, সিল্কের শাড়ি, তুতে কালারের, আর ডিজাইনটাও খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো যদি ব্লগ দেখে থাকো, আমার খুব ভালো লেগেছে শাড়িটা। তো এই শাড়িটা নিয়ে এসেছে। আর সব থেকে স্পেশাল আমার কাছে যেটা হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার লজ্জাবস্ত্র। তো বিয়ের সময় এটা দিয়েই লজ্জাবস্ত্র মানে আমাকে দেওয়া হয়েছিল। আর ইভেন আমি এটা ভাত কাপড়ের দিনেও পরেছিলাম। তো এই শাড়িটা আমার খুবই প্রিয়। এটা ঢাকাই শাড়ি, এটা আমার শাশুড়ি মা কিনেছিলেন। একদম টকটকে যে রেড কালারটা, সেটার ওপরে জড়ি দিয়ে কাজ করা, মানে নতুন বউদের জন্য পারফেক্ট। আর দারুণ এই শাড়িটা, ভীষণ সফট ঢাকাইটা। তো এই শাড়িটা মানে বলেছিলাম যে আমার শাশুড়ি মাকে নিয়ে আসতে, তাহলে এই বছর আমি দুর্গাপুজোর সময় পরতে পারবো। তো এটা উনি নিয়ে এসেছেন। আর তারই সাথে কিছুদিন আগে এই দোল হয়েছে, তো দোলের মেলা বসেছিল। তো সেই দোলের মেলাতে গিয়ে আমার শাশুড়ি মার পছন্দ হয়েছিল এই যে কাঠের একটা ট্রে, চা খাওয়ার জন্য কাঠের ট্রে। তো এই ট্রেটা নিয়ে এসেছে, বেশ সুন্দর দেখতে। এই ট্রেটা নিয়ে এসেছে, আবার তার সাথে একটা ছোট্ট চামচ, কাঠের চামচ, তো এই নিয়ে এসছে। আর এছাড়া আমাদের না এই ব্যাঙ্গালোরে খুব প্রবলেম হচ্ছে বাজারের ব্যাগ। বাজারের ব্যাগ এখানে না বস্তার যে ব্যাগ হয় ওই পাওয়া যায়। তো বাজার করতে গিয়ে অনেক সময় হয় ওগুলো ছিঁড়ে যায়, ভালো থাকে না। তার জন্য শ্বশুরমশাই নিয়ে এসেছে বাজার করার আমাদের ওখানকার যে লাইলনের ব্যাগ হয় না, ভীষণ ইম্পর্টেন্ট, এই যে এক ছোট ছোট দুখানা নিয়ে এসেছে। তো এটা হচ্ছে আমার শ্বশুরমশাই নিয়ে আসা জিনিস, বাজার করতে সুবিধা হয় আর কি। যাই হোক, তো এইটা নিয়ে এসেছে। আর তার সাথে আমাদের টুকটাক কিছু খাওয়া দাওয়ার জিনিস নিয়ে এসেছে, যেমন হচ্ছে মানে এটা তো আমার ভীষণই ফেভারিট বলতে পারো। আর চানাচুর মানে আমরা চিনি এই আর আর একটা ব্র্যান্ড, তো এটা হচ্ছে এই যে মুখরোচকের টক ঝাল মিষ্টি চানাচুর, আমার ভীষণ প্রিয় এটা। আর আমার আর একটা ভালো লাগে সেটা হচ্ছে 16 আনা। তো 16 আনার থেকেও এটা আমার খুব ভালো, মানে পছন্দের আর কি। তো এই দু প্যাকেট নিয়ে এসেছে, এই যে দুটো প্যাকেট চানাচুর নিয়ে এসেছে। আর তার সাথে এই যে এটা হচ্ছে আমার কর্তামশাইয়ের সব থেকে পছন্দের জিনিস, এইটা হচ্ছে তোমার চা পাতা। সে চা পাতার মানে চা খেতেই ভালোবাসে। আমি যদিও খাই মাঝে সাঝে, মানে মাসে হয়তো 9 মাসে 6 মাসে একবার এরকম অবস্থা, কারণ আমার চাটা অতটা পছন্দ নয়। তো আমি খাই ওই রেড লেবেলের যে চাটা হয় সেটা, আমার অন্য চা ভালো লাগে না। কিন্তু কর্তামশাইয়ের হচ্ছে স্পেশালি ওই তোমার পাতা চা, তো পাতা চা তার জন্য দু প্যাকেট এসেছে। আর এখানেও আরও কিছু চা আছে, এটাও দেখছি, এটা ওই দুধের চায়ের মানে যে দানা চা হয় সেই সিবিসি চা। আর এখানেও আছে চা হয়ে গেল। আর এই হচ্ছে হলুদ গুঁড়ো। তো এই হলুদটাই আমার যে পলিমাসি বললাম, মানে আমার মায়ের বোন, বোন না, হ্যাঁ বোন, তো তাদের বাড়িতে হলুদ গাছ হয়েছিল, সেই হলুদ কুটে হলুদের মানে এই গুঁড়োটা একদম ন্যাচারাল আর খুবই ভালো। আমি গন্ধটাও শুকলাম, খুব ভালো। তো এই এক কৌটো শাশুড়ি মা নিয়ে এসেছে। আর তার সাথে নিয়ে এসেছে এই যে জোয়ান, আজওয়ান, কারণ জোয়ান এখানে পাওয়া যায়, বাট এগুলো নিয়ে এসেছে জেকের জোয়ান জানি না পাওয়া যায় কিনা, জেকে পোস্ত পাওয়া যায় দেখেছি আমাদের চিকেন অ্যান্ড মোর যে দোকানটা থেকে আমাদের চিকেন বা মাছ ফাছ নেওয়া হয় সেখান থেকে। তো যাই হোক, নিয়ে এসেছে জোয়ান। আর তার সাথে এসেছে আমার কর্তামশাইয়ের কিছু আবদারের জিনিস, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমাদের ওখানকার মিষ্টি। তো এই এক ডাব্বা নিয়ে এসেছে, আবার তার সাথে এই আর একটা ডাব্বা, তো দু ডাব্বা মিষ্টি এসেছে আমার কর্তামশাইয়ের জন্য। তো মিষ্টি ওই খায় রাত্রিবেলা, মানে খাওয়া ঘুমোতে যাওয়ার আগে লুকিয়ে লুকিয়ে যাবে, দিয়ে ফ্রিজ থেকে মিষ্টি বার করে খাবে। যাই হোক, তো ওর মিষ্টি এসছে ফেভারিট জিনিস। আমি তো মিষ্টি খাই না, মানে আমার ভালো লাগে না মিষ্টি খেতে, হয়তো খেলেও আমি ওই জোর একটা রসগোল্লা খেতে পারি। আর যেরকম আজকে সন্দেশটা দেখেছিলাম, হয়তো একটুখানি আমার পছন্দ হলে খাই। তো ওই মিষ্টি এসেছে। আর এই হচ্ছে ছোট ছোট আমাদের মা অন্নপূর্ণার জন্য আমার মা জামা পাঠিয়েছে। তো এই সামনের মঙ্গলবার, আমার মনে হয় কত তারিখ পড়ছে সামনের মঙ্গলবার, মোটামুটি মানে 16 তারিখ এরকম কিছু পড়ছে। তো তখন মনে হয় মা অন্নপূর্ণার পুজো আছে। তো আমাদের বাড়িতে প্রত্যেক বছর ধুমধাম করে হতো যতদিন আমি ওখানে ছিলাম। চলে আসার পর থেকে মা আর পারে না একা সামলাতে, তো মা ছোট করে পুজো করে, খাওয়ানো দাওয়ানো করে বড় করে করতে পারে আর না। তো আমাদের এখানেও মা অন্নপূর্ণাকে মা পাঠিয়ে দিয়েছে। তো যেহেতু আমাদের ঘরে উনি আছেন, তাকে পুজো করতে হবে, তার জন্য মা এই ছোটো ছোটো জামা পাঠিয়েছে, ভীষণ কিউট দেখতে আর খুব সুন্দর। তার সাথে আরও দুখানা কালার আছে, একটা রানি কালারের আর একটা হলুদ কালার, আর এটা হচ্ছে লাল। তো মা বলেছে এই লালটা দিয়ে মানে পুজোর দিনে পরাতে। তো এই তিনটে ঠাকুরের জামা এসছে। আর আমার লিকুইড সিঁদুর আমি ইউজ করি মোটামুটি, অফিসের জন্য আমাকে লিকুইডই ইউজ করতে হয়। তো মাকে বলেছিলাম কেয়া শেঠের আমি লিকুইড সিঁদুর ইউজ করি। তো এই যে দুখানা লাল সিঁদুর মা পাঠিয়ে দিয়েছে, এই দুটো লাল সিঁদুর এসছে। আর তার সাথে আমি মাকে বলেছিলাম যে সবসময় অফিসে পড়ে যাই, হাত খালি থাকে নয়তো, একটা পলা বাঁধানো পাঠিও। তো এই যে এই পলা বাঁধানোটা মা পাঠিয়ে দিয়েছে। এটা শ্রীহরি থেকে নেওয়া, যেহেতু আমার বাপের বাড়িতে শ্রীহরির দোকান আছে, তো সেই কারণে বাবা পছন্দ করে আমাকে ভিডিও কল করেছিল, আমি ডিজাইনটা পছন্দ করে দিয়েছিলাম। তো এটা বাবা পাঠিয়ে দিয়েছে, মানে মা বাবা গিয়ে কিনে নিয়ে এসেছে, দিয়ে এটা পাঠিয়েছে। আর তার সাথে খুবই স্পেশাল জিনিস, সেটা হচ্ছে এই যে পটল, আমাদের কলকাতার পটল, কারণ ব্যাঙ্গালোরে পটল একদম ভালো না, সেই কারণে আমার শাশুড়ি মা প্রায় দেড় কিলো মনে হয় তোমার পটল বয়ে বয়ে নিয়ে এসেছে। তো এই যে মুভি নাইটের আজকে সব থেকে শো স্টপার হচ্ছে Godzilla king of the monster. Already টিভিতে এটা আমি সেট করে নিলাম। তো যেমনটা বলেছিলাম যে আজকে মুভি নাইটে দেখবো হচ্ছে গডজিলা the monster, মানে কিং অফ the monster, তো সেটা দেখবো। তো তার জন্য অলরেডি দেখতেই পাচ্ছ সেট করে রেখে দিয়েছি। তো এখন রাত্রি অনেকটা হয়ে গেছে, যেহেতু জিনিসগুলো গোছানো গাছানো টুকটাক করতে করতে, তো ভাবলাম যে একেবারে ডিনারটা করে নিই, তারপরে মুভিটা আজকে দেখবো, আর তার সাথে ও চলে আসবে তার সাথে সাথে। তো চলো আমি মুভিটা আজকে দেখি আর এনজয় করি আজকে ফ্রাইডে নাইট। তো আজকের এই ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের এই ব্লগটা। আর তারই সাথে তোমরা যদি আমাদের নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ব্লগে খুবই শিগগিরই। ততক্ষণের জন্য tata, bye bye and good night.